আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমরা এখন এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার আক্কাস পার্কে। এইটা এমন একটা স্থানে অবস্থিত, এটা অনেকটা ঝিনাইদহ জেলার অন্তর্গত, অনেকটা চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত। চুয়াডাঙ্গা জেলার শেষ মুহূর্তে আর ঝিনাইদহ জেলার প্রথম মুহূর্তে। তো এখানে আসার পরে আমরা যে কয়টা লোকেশন ঘুরলাম অনেক ভালো লাগলো। বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে পিকনিক স্পট আসে। এর পাশাপাশি এখানে অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখানে ভিজিট করতে আসে, প্লাস পরিবার নিয়ে পরিজন নিয়ে অনেকে আসে। এর পাশাপাশি অনেক ফ্যামিলিগত ফ্যামিলি বা পরিবার নিয়ে অনেকে ঘুরতে আসে। তবে ঝিনাইদহ জেলার মধ্যে যেহেতু জোহান পার্ক আছে, এদিকে আক্কাস পার্ক আছে, এই দুইটা পার্কে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। আমরা আজকে এখানে যেই ভিউটা নিয়েছি অত্যন্ত মনোমুগ্ধকর। আর যে কয়টা স্পট আমরা দেখলাম এখানে মনোরঞ্জন করার জন্য অনেক কিছুই আছে। আর বিশেষত যেই ফুলের যেই সিস্টেমগুলো, ফুলগুলো অত্যন্ত সুন্দর। আসলে আপনারা হয়তো অনেকেই জানেন আমি ফেসবুক কন্টেন্ট তৈরি করি, প্লাস আমার কোনো ড্রোন ক্যামেরা নেই, যার জন্য আমি ভালো ভালো যেই কন্টেন্টগুলো আমি তৈরি করতে পারি না। তবে ইচ্ছা আছে যদি মহান রব্বুল আলামিন কখনো কোনোদিন যদি সেই সৌভাগ্য দেয়, অবশ্যই আপনাদের এর থেকে উন্নত মানের ভিডিও কন্টেন্ট আমরা উপহার দেব। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য আমি এর থেকে ভালো কোনো কন্টেন্ট উপহার দিতে পারি। কারণ আপনাদের চাওয়া, আপনাদের ভালোবাসার উপর কাজ করার ইচ্ছা আমার। তো আসলে বিভিন্ন লোকেশনে যেতে হলে অনেক সময় নষ্ট করতে হয়, বিভিন্ন জায়গায় যাইতে হয়, আপনার ভিডিও করতে হয়, এগুলো কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। ছোটখাটো সময় নিয়ে এসে এগুলো করা অসম্ভব। তো যাই হোক, আপনাদের আরো কিছু দেখাবো, আপনারা আমাদের পাশেই থাকেন।
এখানে অনেক দূর দূরান্ত থেকে পিকনিক স্পটগুলো আসে। সেটা হতে পারে high school, primary school, KG school, বিভিন্ন দূর দূরান্ত থেকে এই স্পটগুলো আসে। এখানে গাড়ি পার্কিং করে তাদের ছাত্রছাত্রীরা এখানে ঘুরে বেড়ায়। এর পাশাপাশি এখানকার যেই উৎসব মুখর বিষয়গুলো আছে সেগুলো উপভোগ করে। এর পাশাপাশি এখানে কিছু কেনাকাটার জিনিস আছে, কেনাকাটা করে। অনেকে ক্যান্টিন আছে, ক্যান্টিনে খাওয়া দাওয়া করে। আবার এই ক্যান্টিনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একগুচ্ছ লোক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চরকাগুলো চড়ছে, এটা 60 টাকা করে টিকিট। তো অনেক ছেলে মেয়েরা যাদের সাহস আছে তারা মূলত এগুলো চড়ে, কারণ সাহসটা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ সাহস যদি না থাকে এই চরকা চড়তে পারবে না, কারণ তাদের ভিতরে একটা ভীতি কাজ করে, ভয় ভীতি কাজ করে। তারপরেও আমরা চড়ার চেষ্টা করেছি, চড়েছিলামও বটে। তো হ্যাঁ, অনেকটা ভীতি কাজ করে, যখন অত্যন্ত জোরে ঘোরে তখন মনের ভিতর ভীতি কাজ করে। তারপরেও যেহেতু এটা একটা যান্ত্রিক কল, অনেক সময় ত্রুটি হতে পারে, অনেক সময় হয় এগুলো।
আমরা এখন বিদায় নিচ্ছি আক্কাস পার্ক থেকে। আমরা খুব দ্রুত আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। আর আক্কাস পার্কে বেলা 3টা থেকে 3, 4, 5, 2 ঘন্টা সময় দিলাম। এখানে 2 ঘন্টা সময় দিলাম।